হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব আইপিএলের একত্রিশতম ম্যাচের। তো এই ম্যাচটি কিন্তু ধামাকাদার একটি ম্যাচ হবে, কারণ এখানে কলকাতার সাথে কিন্তু পাঞ্জাবের ম্যাচ। কারণ এবার আইপিএলে এই দুটি টিমই কিন্তু খুবই ভালো খেলতেছে, আপনারা কিন্তু ভালো করে জানেন। বিশেষ করে পাঞ্জাব টিমটা কিন্তু গতবারের তুলনায় এবার কিন্তু অনেকটাই শক্তিশালী, আর কলকাতা তো বরাবরের মতো সবসময়ই শক্তিশালী থাকে। এবারও যদি দেখি দুইশো উনিশ যেটা এবার হয়েছিল, তো এই ম্যাচে কিন্তু আপনার দুইশো তিরিশ চল্লিশ বা পঞ্চাশ ওইরকম রান হয় না। তবে এখানে যদি আপনি দেখেন একশো নব্বই বা একশো আশি রান প্লাস কিন্তু হয়ে যায় প্রায় ম্যাচেই। তো অ্যাভারেজ গড়টা কিন্তু এই মাঠের অনেকটাই ভালো, আশা করতে পারেন এই ম্যাচটার মধ্যে একশো আশি থেকে নব্বই রান প্লাস হয়ে যাবে। তো ওভারঅল দিক থেকে দেখতে গেলে রানের একটি মাঠ অবশ্যই ভালো রান হবে, একশো আশি থেকে নব্বই রান প্লাস হয়ে যাবে। এবং হচ্ছে যে এই মাঠে কিন্তু আপনার ফার্স্ট ব্যাটের উইন চান্সটা বেশি, যারাই ফার্স্ট ব্যাট পড়বে তারা যদি ভালো একটা স্কোর দাঁড় করাতে পারে তাহলে কিন্তু ফার্স্ট ব্যাট উইন করাটা কিন্তু একদম ইজি হয়ে যাবে এই মাঠের জন্য। কলকাতা কিন্তু রিসেন্টলি ম্যাচটা তারা ভালোভাবে কামব্যাক করে আসতেছে, রিসেন্টলি ম্যাচটা তারা উইন করে আসতেছে। অন্যদিকে পাঞ্জাব কিন্তু শুরুটা ভালো করলেও রিসেন্টলি ম্যাচটা কিন্তু তারা হেরে আসতেছে। তো এখানে যদি আমরা কথা বলি দেখতে পারবো পাঞ্জাব কিন্তু এবার আইপিএলে পাঁচটা ম্যাচ খেলে তারা তিনটাই উইন করেছে, অন্যদিকে কলকাতা কিন্তু ছয়টা ম্যাচ খেলে তিনটা উইন করেছে। তো পয়েন্ট টেবিলের দিক থেকে কিন্তু এখানে কলকাতার নেট রান রেটটা ভালো, সেজন্য তারা এগিয়ে থাকবে। তবে এখানে আপনার একটা ম্যাচ কিন্তু তারা বেশি খেলেছে, অন্যদিকে কিন্তু পাঞ্জাব কম ম্যাচ খেলে তাদের সমান উইন। তো অবশ্যই কলকাতার নেট রান রেটটা ভালো, সেহেতু তারা পয়েন্ট টেবিলে এগিয়ে থাকবে। এবং হেড টু হেড রেকর্ডে যদি আমরা ইতিহাসটা দেখি দেখতে পারবো দুটি টিমের ইতিহাসে তেত্রিশটি ম্যাচ হয়েছে, তেত্রিশটি ম্যাচের মধ্যে এখানে কলকাতা একুশটি ম্যাচ উইন করেছে আর পাঞ্জাব বারোটি ম্যাচ উইন করেছে। তো হেড টু হেড রেকর্ডে কলকাতার দাপটটা কিন্তু অনেকটাই বেশি, তাদের পাল্লাটা অনেকটাই উপরে থাকবে। যখনই ম্যাচ হয় পাঞ্জাবের বিরুদ্ধে তারা কিন্তু উইন করে থাকে। কলকাতা এবং পাঞ্জাব এই ম্যাচের যদি আমরা analysis রেজাল্টগুলো দেখি দেখতে পারবো কলকাতার যে রিসেন্টলি একটা ম্যাচের ফর্ম সেদিকে কিন্তু তারা ভালোই খেলতেছে এবং আপনার এখানে এগিয়ে থাকবে। হেড টু হেড রেকর্ডেও তাদের দাপটটা বেশি, পয়েন্ট টেবিলেও কিন্তু তারা নাম্বারিংয়ে এগিয়ে। তবে এখানে পয়েন্ট টেবিলটা একটু আপনি যদি দেখেন ম্যাচের কথা বলেন, এখানে কলকাতা ছয়টা ম্যাচ খেলে উইন করেছে তিনটা, অন্যদিকে পাঞ্জাব কিন্তু এখানে পাঁচটা ম্যাচ খেলেই উইন করেছে তিনটা। তবে নেট রান রেটটা এখানে আপনার কলকাতার ভালো, সেজন্য তারা এগিয়ে থাকবে। তো পয়েন্ট টেবিলটা এখানে যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু এখানে কলকাতাকে এগিয়ে রাখাটা ঠিক হবে না, কারণ এখানে কম ম্যাচ খেলে সমান উইন কিন্তু পাঞ্জাবের। তো এখানে অন্য দুই দিকে কিন্তু এখানে অবশ্যই head to head record recently একটা ম্যাচের ফর্ম কিন্তু কলকাতার ভালো, এবং যদি এবারে আইপিএলটা হিসাব করেন তাহলে কিন্তু অবশ্যই এখানে পাঞ্জাব এগিয়ে থাকবে কলকাতা থেকে। তো ভালো থাকবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।